এবার শাকিব খান ও শাকিব ভক্তদের নিয়ে কুরুচিকর মন্তব্য করলেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। সম্প্রতি মুক্তি পেয়েছে বহুল আলোচিত সিনেমা হাওয়া। তবে সিনেমার প্রমোশনে শাকিব খান ও শাকিব ভক্তদের নিয়ে এভাবে অপমান করবেন কখনো ভাবিনি। তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন, সেখানে লিখেন, হাওয়া একটি ভালো সিনেমা, ভালো হাইপ উঠেছে, সবার জন্য খুশির খবর। তারপরও কিছু লোক আছে যারা হাওয়া নিয়ে নেগেটিভ কমেন্ট করে। আপনারা কি বুঝতে পারছেন ওরা কারা? আমি বুঝতে পারছি, ওরা এক সুপারস্টার এর ফ্যান। তারা চায় ওই সুপারস্টার এর সিনেমা ছাড়া বাকি সব সিনেমা ফ্লপ যাক। জানি না হাওয়ার সেল 3 দিন পরে কেমন যাবে, তবে আমি 100-র বেশি সিনেমায় ডিস্ট্রিবিউটর, 41টা সিনেমা তৈরি করে মুক্তি দেওয়ার অভিজ্ঞতার আলোকে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনাদের সুপারস্টারের সিনেমা আর কোনোদিন চলবে না, না বাংলার মাটিতে না অন্য কোথাও। যদি চলে, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি সিনেমা ছেড়ে দেব। সব কিছুরই একটা সময় থাকে, তার সময় শেষ। তার সাথে যারা সিনেমা করবে তারাও তার সাথে শেষ হবে। এখন সময় সিয়াম, রোশান, রাজদের। এমন মন্তব্যের পর কেঁপেছেন শাকিব ভক্তরা। বয়কটের ডাক দিলেন আব্দুল আজিজকে। কেউ কেউ বলছে আব্দুল আজিজকে পাবনায় পাঠানো হোক, পাবনা আপনার জন্য উপযুক্ত জায়গা। উন্মাদ পাগলরাও তো এভাবে কথা বলে না। আরও অনেকেই অনেকভাবে মন্তব্য করে যাচ্ছে। সো ভিউয়ার্স, আব্দুল আজিজকে নিয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এবার শাকিব খান ও শাকিব ভক্তদের নিয়ে কুরুচিকর মন্তব্য করলেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। সম্প্রতি মুক্তি পেয়েছে বহুল আলোচিত সিনেমা হাওয়া। তবে সিনেমার প্রমোশনে শাকিব খান ও শাকিব ভক্তদের নিয়ে এভাবে অপমান করবেন কখনো ভাবিনি। তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন, সেখানে লিখেন, হাওয়া একটি ভালো সিনেমা, ভালো হাইপ উঠেছে, সবার জন্য খুশির খবর। তারপরও কিছু লোক আছে যারা হাওয়া নিয়ে নেগেটিভ কমেন্ট করে। আপনারা কি বুঝতে পারছেন ওরা কারা? আমি বুঝতে পারছি, ওরা এক সুপারস্টার এর ফ্যান। তারা চায় ওই সুপারস্টার এর সিনেমা ছাড়া বাকি সব সিনেমা ফ্লপ যাক। জানি না হাওয়ার সেল 3 দিন পরে কেমন যাবে, তবে আমি 100-র বেশি সিনেমায় ডিস্ট্রিবিউটর, 41টা সিনেমা তৈরি করে মুক্তি দেওয়ার অভিজ্ঞতার আলোকে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনাদের সুপারস্টারের আর কোনোদিন চলবে না, না বাংলার মাটিতে না অন্য কোথাও। যদি চলে, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি সিনেমা ছেড়ে দেব। সব কিছুরই একটা সময় থাকে, তার সময় শেষ। তার সাথে যারা সিনেমা করবে তারাও তার সাথে শেষ হবে। এখন সময় সিয়াম, রোশান, রাজদের। এমন মন্তব্যের পর কেঁপেছেন শাকিব ভক্তরা। বয়কটের ডাক দিলেন আব্দুল আজিজকে। কেউ কেউ বলছে আব্দুল আজিজকে পাবনায় পাঠানো হোক, পাবনা আপনার জন্য উপযুক্ত জায়গা। উন্মাদ পাগলরাও তো এভাবে কথা বলে না। আরও অনেকেই অনেকভাবে মন্তব্য করে যাচ্ছে। সো ভিউয়ার্স, আব্দুল আজিজকে নিয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।